হুগলিতে আবার লকেটেই প্রার্থী হচ্ছেন। আজ হুগলি জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিলেন হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায়। গতকাল শ্রীরামপুরে বহিরাগত লকেটকেই চাই না বলে পোস্টার পড়ে বিভিন্ন জায়গায়। সেই পরিপ্রেক্ষিতেই লকেট চট্টোপাধ্যায় বলেন, তৃণমূল লকেট চট্টোপাধ্যায় নামে জুজু দেখছে। কোন সময় তারা বিজেপির নাম করে শ্রীরামপুরে পোস্টার দিচ্ছে, কখনো দেখবেন আরামবাগে দিচ্ছে। আমি একটা কথা বলবো, ইয়ে ডার মুঝে আচ্ছা লাগা। অন্য লোকসভা কেন্দ্রগুলিতে কি হবে জানি না, হুগলিতে আমি গত লোকসভায় জিতেছিলাম, এবারও জিতছি। কি বলছেন তিনি, শুনুন বিস্তারিত।
দু হাজার একুশের ভোটের পর থেকে আপনি যদি দু হাজার চব্বিশের দেখেন, পরিস্থিতি অনেক চেঞ্জ হয়ে গেছে। তখন মানুষ আশীর্বাদ করেছে, আবার তৃতীয়বারের জন্য তাকে মুখ্যমন্ত্রী হওয়ার একটা সুবিধা করে দিয়েছিল। কিন্তু তারপরে যদি আপনারা দেখে থাকেন, দেখবেন এখন শিক্ষামন্ত্রী জেলে, পুরো শিক্ষা মন্ত্রণালয়টা জেলে চলে গেছে। রেশনের মানে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, তিন লক্ষ কোটি টাকার ration card, fake ration card বেরিয়েছে। আপনি বিভিন্ন জায়গায় একশো দিনের কাজের টাকার দুর্নীতি হয়েছে, মনরেগার সাড়ে চার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে, সেই হিসাব এখনো পর্যন্ত রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দিতে পারেনি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, হুগলিতেও কিছুদিন দুদিন আগে একশো দিনের কাজ নিয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। তো এত কিছু টাকা, গরিব মানুষের লুটের টাকা এই পশ্চিমবঙ্গ সরকার মানে লুট করেছে যে পশ্চিমবঙ্গের মানুষ আর তৃণমূল সরকারকে চাইছে না, তারা উদ্গ্রীব হয়ে আছে। আরও যেরকম রাজ্যগুলোতে, যেগুলোতে আজকে লাস্ট নির্বাচনে তিনটে রাজ্যে যেভাবে ভারতীয় জনতা পার্টি এসছে, তারা চাইছে যে ভারতীয় জনতা পার্টি আসুক এবং গরিব মানুষরা তাদের অধিকার ফিরে পাক এবং প্রধানমন্ত্রীর যে যোজনাগুলো গরিব মানুষ, মহিলাদের জন্য, যুবকদের জন্য, আজকে কিষানদের জন্য করেছে, প্রত্যেকে যেন এই চারটে বিভাগ যারা রয়েছেন মেন আমাদের পুরো একশো চল্লিশ কোটি জনতার মধ্যে, তারা যেন প্রত্যেকে প্রধানমন্ত্রীর সেই যোজনাগুলো স্কিমের যেন তারা অধিকার পায়। সুতরাং এখানে তারা বুঝে গেছে। আপনারা দেখছেন যে তৃণমূলের প্রত্যেকটা জায়গায় যদি যান, এমএলএ থেকে আরম্ভ করে মন্ত্রী থেকে আরম্ভ করে, বিশেষ করে আপনারা হুগলিতে জানেন তিন তিনজন জেলের ভেতরে রয়েছে নিয়োগ দুর্নীতি কাণ্ডে, আরও কারোর জায়গায় চল তল্লাশি চলছে। দেখতে পাবেন যে এখান থেকেও অনেক মন্ত্রী, নেতা মন্ত্রীরা নিয়োগ দুর্নীতিতে জেলে যাবে। যথেষ্ট প্রমাণ প্রমাণ তাদের কাছে পাওয়া গেছে, সিবিআই ইডির কাছে আছে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। শেখ শাহজাহানকে দক্ষিণ চব্বিশ পরগনার সন্দেশ, উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালিতে যেভাবে গ্রামবাসীরা, কালকে আপনারা দেখেছেন নিশ্চয়ই সবাই, যে গ্রামবাসীরা যেভাবে তাড়া করেছে তাদের এই দুর্নীতি, যেভাবে তারা জমি নিয়ে অধিকার নিয়ে যেভাবে দুর্নীতি করেছিল, দেখবেন মানুষ এদেরকে উপড়ে ফেলবে। সেই জন্যই আমরা দু হাজার চব্বিশে আমরা চাইছি যে মানুষ আমাদের সাথে আছে এবং মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে।
সন্দেশখালী।
ইস্যুতে দুর্নীতি ইস্যুতে দেবের নাম জড়িয়েছে আহ, ঘাটালের যিনি সাংসদ, আহ, সেখানে একটি অডিও ভাইরাল হয়েছে, আপনি নিশ্চয়ই শুনেছেন যে সেখানে বলা হচ্ছে দেব আহ, তার এমপি ল্যাডের টাকা খরচের ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট কমিশন চাইতে, এবং সেটা মুখ্যমন্ত্রীকেও জানানো হয়েছিল, মুখ্যমন্ত্রী নাকি বলছেন যে আহ, ছেড়ে দাও। এইরকম একটা অডিও ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে ইতিমধ্যেই আহ, রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। আপনি কি বলবেন দেবের ক্ষেত্রে?
দেখুন, উনি তো মানে অনেক কমিটি থেকে বাদ গিয়েছে শুনেছি। উনি নিজে একজন শিল্পী জগতের মানুষ এবং আমি ওনার সাথে অনেক কাজকর্ম করেছি এবং অনেক সময় তারাও রাজনৈতিকভাবে তাদেরকে অনেক সময় আমরা দেখেছি যে তাদেরকে মানে না জেনে অনেক রকমের দুর্নীতির মধ্যে তারা ঢুকে পড়ে এবং সেটা বুঝতে পারে না, পরবর্তীকালে বুঝতে পারে যে তারা কী রকমভাবে দুর্নীতির মধ্যে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এবং আজকে মানে যারা মুখ্যমন্ত্রী এইসব নামগুলোকে সামনে রেখে তাদেরকে টিকিট দিয়ে, তাদেরকে তো কোনো, তারা তো কোনো কাজকর্ম করে না, তাদের নাম করে পেছনে সব দুর্নীতি চলে। এবং আজকে তিনিও বারবার প্রকাশ করেছেন বারবার যে আমি মানে রাজনীতি করতে চাই না, অনেকবার মুখ্যমন্ত্রীকে বলেছেন এবং তিনি ভেতর থেকে তিনি শিল্পী জগতে থাকতে চান, তিনি সিনেমা জগতে থাকতে চান। সুতরাং যে যে অন্যায়গুলো তারা করেছে, আমি সবসময় এটাই বলবো যে যদি কেউ নিজে করে কেউ অন্যায় করে থাকে।
Bureau report, Bengal today.